পড়ে যাবে কিন্তু আস্তে আস্তে। এতদিনে ভাইরাল হওয়ার পদ্ধতি পেয়েছে।
আমার নাতিরা, আমার ভালোবাসার মানুষরা কোথায় তোমরা? কমেন্টে দেখতে চাই। নানি কিন্তু লাইভে আসবে।
तो चलिए शुरू करते हैं।
এরিয়া কালো হয়ে গেছে, নানি দেখা যাচ্ছে।
আমার বয়স এখন ষোলো, কত মানুষ পাগল হলো, সবাই বলে আমায় পেলে চাই।
ষোলো বছরে এত বড় বড় রসের দানা, I am তো অবাক।
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না?
দিন দিন তো বড় হচ্ছে। তোমার দোকানে কি বাকিতে খরচ পাওয়া যায়?